আসসালামু আলাইকুম। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে sylhet আম্বরখানা জালালাবাদ। তো এখানের এই ভিডিওটা আমি আরও অনেক দিছিলাম, আর অনেকে জানতে চাইছিলেন যে আসলে ভাই এটার কমপ্লিট ভিডিও যদি দিতেন তাহলে ভালো হতো। তো আসলে এখানে যে আমরা ড্রপের কাজ, ড্রপের কাজটা আলহামদুলিল্লাহ মোটামুটি শেষের দিকে। আর এটার যে কলামের ডিজাইন করা হবে এখন, কলামের ডিজাইন করে কিন্তু সামনে টাইলসের কাজটা করা হবে। আর দ্বিতীয় তলার কাজ আমরা সার ডালিয়া রেখে দিছি, হয়তো আরও কিছুদিন পরে ইনশাল্লাহ কাজটা ধরা হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আমি এই কাজটা নেই যে মাজন সাহেব উনি আসলে ডিজাইন আমাকে দিয়ে বলছিলেন যে ভাই আমার ডিজাইনের মতো যাতে হুবহু আমার কাজটা হয় এরকম, ইনশাল্লাহ আমরা বলছিলাম যে ইনশাল্লাহ আপনার ডিজাইনের মতোই হবে। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ যাতে ডিজাইনের মতোই হয় বা ডিজাইনের চেয়ে সুন্দর হয়। একটা জিনিস হচ্ছে যে শুধু ডিজাইন করলেই হয় না, অনেক সময় অনেক কাজ দেখবেন যে ডিজাইন ঠিকই করা হয়েছে কিন্তু ডিজাইনের মতো কাজও করা হয়েছে, কিন্তু আসলে বিল্ডিংয়ের এই কাজটা সুন্দরভাবে ফুটে ওঠে নাই। এটার কারণ হচ্ছে যে কাজের ফিনিশিং বা কাজের যে কোয়ালিটি এটা থাকতে হবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং এগুলো ঠিক রাখার। তো এখানে আমরা ডিজাইনে যেরকম ছিল কাজ এরকমই হয়েছে, বাট এখানে ডিজাইনের যে ফিনিশিং এই কাজগুলো আমরা চেষ্টা করছি যাতে সুন্দরভাবে ফুটাই তোলা যায়। তো আসলে একটা কাজ সবচেয়ে দেখবেন যে যখন একটা মাজন সাহেব দেখবেন যে আপনার প্রথমে চান যে সুন্দর করার জন্য বা ডিজাইনও করেন এরকমভাবে যে সুন্দর করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় ডিজাইনের অনুযায়ী কাজও হয় কিন্তু কাজ মিলে না। এটার কারণ হচ্ছে যে আপনি দেখবেন আমরা একটা বিল্ডিংয়ে যখন আপনি কাজ করবেন মাল কিন্তু কম লাগে না, মাল আপনি যেভাবেই করেন যাক যে কোনো মিস্ত্রিকে দিয়ে করান মাল ঠিকই লাগবে। তো দেখা যায় আপনি যদি একজন মিস্ত্রিকে কাজ দেন তখন আপনি যদি রেটের চিন্তা করেন, যে আপনি যদি চিন্তা করেন যে আমি একজন একজন মিস্ত্রি সাপোজ আপনি বিশ টাকা বেশি দিয়ে কাজ দিলেন ফুটে, মূলত একটা বিল্ডিংয়ে আপনি সর্বমোট গিয়ে দেখবেন হয়তো আপনার এক লক্ষ টাকা বা এক লক্ষ বা দেড় লক্ষ টাকা আপনি সেভ হবে। দেখতেছেন প্রথমে যে আপনার দেড় লক্ষ টাকা আমার এখানে বা এক লক্ষ টাকা আমার সেভ হচ্ছে, আমি কাজের মজুরি মাঝে আপনি সেভ করলেন যে আপনি বিশ টাকা বা তিরিশ টাকা ফুটে কম দিয়ে একজন কন্ট্রাক্টরকে, তখন দেখবেন যে আপনার কাজ যদি সুন্দর না হয় পরবর্তীতে আপনি বলবেন যে আমার এখানে টাকা যদি আরও পাঁচ লাখ বেশিও লাগতো, দুই লাখ বেশিও লাগতো, তাইলে আমি আপনাকে দিতাম, তো আপনার কাজটা এরকম কেন করলেন? আসলে এটা হচ্ছে যে আমি মনে করি যারা বিল্ডিং করবেন তাদেরও একটা গাফিলতি। আপনি যাকে দিয়ে কাজ করাবেন তাকে অবশ্যই যে ভালো একজনকে দিবেন এবং টাকা আপনার চিন্তা করবেন না যে যে রেট আছে যেভাবে কাজটা উঠানো যায় আপনার কাজের উপরে রেটটা দিবেন। এখন আপনার একজনের এক এক জায়গায় কাজের রেট আছে কম, এটার কাজের আপনার এই কাজ কম, এজন্য রেট কম। এখন আপনি যদি ওইটার তুলনায় আপনার যেই কাজ ভালো করবেন ওইটাও যদি চান যে আপনার এই রেটেই কাজটা দিবেন, তাহলে কিন্তু কেউ কাজটা করতে পারবে না। যাকে দিয়ে কাজ করাবেন রেট একটু বাড়াইয়ে দিবেন, ভালো মিস্ত্রিকে যদি হয় তাহলে কাজ সুন্দর হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই ভিডিওর আপডেট অনেকে চাইতে।